এমন একজন নবী আমরা পাইলাম, কোনো গুনাহ নাই, নিষ্পাপ মাসুম। সেই নবীজি বলেন, তোমরা জানো নি, ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররা। আসলে প্রত্যেক জুমায় এক একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু যেইভাবে আমাদের দেশে আলোচনা হয় ওইভাবে আমাদের মধ্যে অত পরিবর্তন নাই। কি বলেন, ঠিক না? আমাদের মধ্যে ওইভাবে পরিবর্তন নাই। যাই হোক, তারপরেও গত কয়েক বছর, 16-17 বছর ওয়াজ মাহফিল হয়েছে, কিন্তু আলেমরা দিল খুইলা কথা বলতে পারে না। কি বলেন, ঠিক না? মন থেকে কথা বলতে পারে নাই, ভিতরে একটা ভয় কাজ করছে। ভয় কাজ করাটাই স্বাভাবিক। যেই হক কথা বলছে তাকেই শাস্তি দিছে, ঠিক না? তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদের জবানকে একদম খোলাসা করে কথা বলার সুযোগ করে দিয়েছে। আমরা বলি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা এটা অশেষ মেহেরবানি, একমাত্র আল্লাহই পারেন সব কিছু করতে। কিন্তু আমরা প্রত্যেকেই নিজেরা কিন্তু অপরাধী, আমাদের মধ্যে অপরাধ বোধ নাই। আমার কথা আপনারা একটু কষ্ট পাইতে পারেন, কিন্তু কথাটা আমি ক্লিয়ার বলছি। আমরা অপরাধী, কিন্তু অপরাধ বোধ আমাদের মধ্যে নাই। আমি নামাজ পড়ি না, তারপরেও বলি অমুকে নামাজ পড়লে কি হইব, ওর চাইতে আমি ভালো আছি, বলে কিনা? অমুকে টুপি মাথায় দেয়, পাঞ্জাবি পরে, দাড়ি রাখছে, তাতে কি হইব, ওর চাইতে আমি ভালো আছি। নিজে অপরাধী, তারপরেও অপরাধ বোধ মনের মধ্যে নাই। এটা থাকার দরকার কিনা? অনেক দরকার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন না সবাই? এমন কোন মুসলমান নাই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শোনে নাই। নাকি ভুল বললাম আমি? কারণ তিনি একজন নবীজির অনেক কাছের সাহাবী এবং ইসলামে অনেক বেশি ভূমিকা পালন করার মতো একজন সাহাবী। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন একজন কোরআন তেলাওয়াত করতেছে। কি করতেছে? কোরআন তেলাওয়াত। সূরা তুর, এই সূরা তুরের দুইটা আয়াত যখন তিনি শুনলেন, তিনি অসুস্থ হয়ে পড়লেন। আয়াত শোনার পরে কি করলেন? অসুস্থ হয়ে পড়লেন। কেন অসুস্থ হইলেন? ভয়ে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি'। আল্লাহ তাআলার যে শাস্তি, সেই শাস্তিটা হলো অবশ্যম্ভাবী শাস্তি, যেটা কেউ ধারণা করতে পারে না। শুধু কি তাই, মা লাহু মিন এই আয়াতটা যখন শুনলেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়ে গেলেন। মা লাহু মিন দাফি, আল্লাহ তাআলা যে শাস্তি দিবেন ওই শাস্তি মোকাবেলা করার ক্ষমতা দুনিয়ার কারোর আসেনি? নাই। যে ওমর এত সাহসী ওমর, যে ওমর এত বীর পুরুষ ওমর, যে ওমরের আলোচনা প্রত্যেক মসজিদে মহল্লায় মহল্লায়, যে ওমরের আলোচনা কোরআনে, যে ওমরের আলোচনা হাদিসে, এত সাহসী একজন সাহাবী, একটা ছোট্ট আয়াত মা লাহু মিন দাফিআ, আল্লাহ তাআলার শাস্তির মোকাবেলা করার ক্ষমতা কারোর নাই। এই আয়াত শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন। কেমন অসুস্থ, অবাক হয়ে যাইবেন শুনলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হওয়ার পরে বাড়িতে চলে গেলেন। বাড়িতে তিনি অসুস্থ অবস্থায় দিন কাটাইতে লাগলেন। একদিন, দুই দিন, তিন দিন নয়, চার দিন, পাঁচ দিন, সাত দিন, 10 দিন নয়, দীর্ঘ 20টা দিন পর্যন্ত অসুস্থ ছিলেন। সুবহানাল্লাহ। কেউ কেউ বলেন টানা এক মাস তিনি অসুস্থ ছিলেন। মানুষ যখন ভয় পায় তখন দেখবেন ভয়ে অনেক সময় জ্বর আসে শরীরে, আসে না? বেশি ভয় পাইলে দুনিয়ায় অনেক সময় হয় না, একা রাস্তা দিয়ে যাইতেছে অন্ধকারে, এমন একটা ভয় পাইছে যে ভয়ের কারণে সারা এমনও লোক দেখা যায় সারা জীবন আর সুস্থ হয় না, অসুস্থ অবস্থায় দিন কেটে যায়। এরকম হয় না, কি বলেন? কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার কোনো ভয় তিনি পান নাই, তিনি পাইছেন আল্লাহর শাস্তিকে ভয়। আল্লাহ শাস্তিকে ভয় পাইছেন যে আল্লাহ তাআলা বলেন ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকিআ, আল্লাহ তাআলার যেই শাস্তি অবশ্যম্ভাবী শাস্তি, যেটা কেউ কল্পনা করতে পারে না, ভাবতেও পারে না, এমন শাস্তি আল্লাহ তাআলা রাখছেন। দুনিয়ায় আলেমরা বর্ণনা করে, আমরা কোরআন হাদিস থেকে যা পাই, কিন্তু এই শাস্তি শুধুমাত্র সামান্য শাস্তি। আল্লাহ তাআলা যখন শাস্তি দিবেন ওই শাস্তিটা কত ভয়ঙ্কর হবে সেই দিন শাস্তি না করলে টের পাওয়া যাবে না। সে আয়াত যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ তাআলার আযাবের মোকাবেলা করার কোনো ক্ষমতা দুনিয়ার মানুষের নাই। আমরাও আল্লাহকে ভয় পাই, কি বলেন, পাই কিনা? আমরাও আল্লাহকে ভয় পাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ভয় পাইতেন। আমাদের ভয় পাওয়ার পরেও আমরা নামাজ ছেড়ে দেই, আল্লাহকে ভয় পাওয়ার পরেও আমরা মানুষকে কষ্ট দেই, আল্লাহকে ভয় পাওয়ার পরেও আমরা হিংসা করি, আল্লাহকে ভয় পাওয়ার পরেও আমরা একে অপরকে ঠকাই, আল্লাহকে ভয় পাওয়ার পরেও আমরা মানুষের আইল ঠেলি, আল্লাহকে ভয় পাওয়ার পরেও আমরা মানুষের কাছ থেকে না বলে তার ক্ষেতের ফসল ছিঁড়ে এনে খাই। আমরা আল্লাহকে ভয় পাওয়ার পরেও বান্দার হক আদায় করি না, আমরা আল্লাহকে ভয় করার পরেও স্বামী স্ত্রীর হক আদায় করি না। আমরা আল্লাহ তাআলাকে ভয় করি কিন্তু সন্তানের হক আদায় করি না। আমরা আল্লাহ তাআলাকে ভয় করি কিন্তু আল্লাহ তাআলাকে ভয় করার পরে আল্লাহ তাআলার যে নিষেধ ছিল ওই নিষেধ থেকে আমরা বেঁচে থাকি না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি আল্লাহকে ভয় পাওয়ার পরে অন্য একজনের হক নষ্ট করবে দূরের কথা, তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় একজন মহিলা বাচ্চাদেরকে নিয়ে খাবার খাইতে পারতেছিল না, তিনি কিন্তু ওই মহিলা সংসারের কেউ না, তিনি হচ্ছেন রাষ্ট্রের একজন বাদশাহ। যেহেতু মহিলা রাষ্ট্রের একজন লোক, যার কারণে ওই মহিলা আল্লাহ তাআলার কাছে যদি বিচার দেয় তাহলে তিনি ধরা খেয়ে যাবে। এতটুকু ভয়ে নিজের কান্দে বহন করে খাবার নিয়ে নিজে রান্না করে বাচ্চাদের মুখে তুলে দিলেন। আর আমরা কেমন ভয় পাই, হিংসা একজন আর একজনকে দেখলে আমরা জ্বলে পড়ে মরি, কথা বলেন ঠিক কিনা? এমন হিংসা আমাদের মধ্যে, ভাই ভাইকে দেখতে পারি না। অনেক ভাই দুঃখ করে বলে, আমি যদি ভাই না হইয়া ভাইয়ের শালা হইতাম তাইলে ভালো আছিল। হয় না অনেকে? কারণ ভাইয়ের চাইতে শালার মূল্যায়ন বেশি, কিন্তু ভাইয়ের মূল্যায়ন বেশি হওয়া দরকার ছিল। দরকার ছিল কিনা? আমাদের ভিতরে হিংসায় ভরা। কেমন হিংসা? এত হিংসা আমরা করি, যার সাথে আমার সামান্য একটা বিষয় নিয়ে বাজে, আমি তার চেহারার দিকে তাকাই না, আমি সে যেই দোকান থেকে বাজার খাই সেই দোকানে বাজার খাই না, সে যেই রাস্তা দিয়া চলে চেষ্টা করি সেই রাস্তা দিয়া না চলা, সে যেই জায়গায় যায় আমি চেষ্টা করি সেই জায়গায় না যাওয়া, আছে না নাই? কিন্তু হিংসা এমন একটা জিনিস, এমন একটা জিনিস, জানেননি হিংসা কেমন জিনিস? আল্লাহর নবী বলেন, ইয়াকুম ওয়াল জাসাদা ফাইন্নাল জাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। মানুষ যখন নামাজ পড়ে, নামাজ পড়ার পরে সে যখন হিংসা করে, ওই হিংসা করার কারণে তার নামাজের আমলটা ধ্বংস হয়ে যায়। মানুষ যখন রোজা রাখে, রোজা করার পরে সে যখন হিংসা করে, হিংসা করার কারণে রোজার ওই নেক তার ধ্বংস হয়ে যায়। মানুষ যখন নেক আমল করে, নেক আমল করার পরে সে যখন হিংসা করে, ওই নেক আমল করার পরে মানুষ যখন একজন আর একজনের সাথে হিংসা করে, হিংসা করার কারণে তার নেক আমলগুলো ধ্বংস হয়ে যায়। নবীজি বলেন, ইয়াকুম ওয়াল জাসাদা ফাইন্নাল জাসাদা ইয়াকুলুল হাসানাত। চুলার মধ্যে শুকনা লাকড়ি দিলে যেমনি করে আগুন লাকড়িগুলোকে পুড়ে ছারখার করে দেয়, ছাই বানায় দেয়, নিঃশেষ করে দেয়, একবারে এক বোঝা লাকড়িকে এক চামিচ ছাই বানায় দেয়। কি বলেন, ঠিক কিনা? মনকে মন লাকড়ি যদি চুলার মধ্যে দেওয়া হয়, আগুন পোড়ায়া ওই লাকড়িকে অল্প সংখ্যক ছাই বানায় দেয়, লাকড়ি আর লাকড়ি থাকে না, লাকড়ি পুড়ে ছাই হয়ে যায়। নবীজি বলেন, যারা হিংসা করে তারা যতই বস্তায় বস্তায় মনকে মন নেক আমল করুক, যত নামাজ পড়ুক, যত হজ করুক, যত রোজা রাখুক, যত যাই করুক না কেন, হিংসা করার কারণে ওই হিংসায় তার নেক আমলগুলো জ্বালায়া পোড়ায়া শেষ করে দেয়। তাহলে হিংসা ভালো না খারাপ? আওয়াজ দিয়া বলেন, ভালো না খারাপ? আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে তাহলে মানুষ মানুষকে হিংসা করতে পারে না। কিন্তু আমরা দাবি করি আল্লাহকে ভয় করি, করি কিনা? আমরা দাবি করি আল্লাহকে ভয় করি, আমরা দাবি করি আমরা আল্লাহকে অবশ্যই অবশ্যই ভয় করি, কিন্তু ভয় করার যেই নমুনা আমাদের মধ্যে পাওয়া যায় না। শুধুমাত্র মুখে মুখে ভয় করি, কিন্তু কাজের বেলায় মোটেও না। ওস্তাদকে যতটুকু ভয় করি ততটুকু ভয় আল্লাহকে করি না। পীর সাহেবকে যতটুকু ভয় করি ততটুকু ভয় আল্লাহকে করি না। হুজুরকে যতটুকু ভয় করি ততটুকু ভয় আল্লাহকে করি না। দলের নেতাকে যতটুকু ভয় করি ততটুকু ভয় আল্লাহকে করি না। কেমন কথা কইলেন হুজুর, যদি আল্লাহকে ভয় না করতাম তাহলে কি নামাজ পড়তে আসতাম? যদি আল্লাহকে ভয় না করতাম তাহলে কি টুপি মাথায় নিতাম? যদি আল্লাহ ভয় না করতাম তাহলে কি দাঁড়িয়ে রাখতাম? বুঝলাম আপনি সব কিছুই করছেন, কিন্তু তাকায় দেখবেন কোন মুসল্লির সাথে হুজুরের যখন দেখা হয়, বলে হুজুর নামাজ পড়া দরকার, কিন্তু আসলে পড়তে পারি না, একটু নসিহত করেন, একটু আলোচনা করেন, একটু ওয়াজ করেন, একটু দোয়া করেন। হুজুরদেরকে দেখলে মনের মধ্যে একটা সৃষ্টি হয় যে হুজুর না জানি কোনটা জিজ্ঞাসা করে বসে, কেন মসজিদে যান না, আগেই বইলা দেয়। কিন্তু আল্লাহ তাআলার কাছে ওই লোকটার জবাবদেহিতার জন্য চিন্তা করে না। পীর সাহেবকে কেমন ভয় করে? পীর সাহেব বলে দিচ্ছে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে 100 বার পড়বা আস্তাগফিরুল্লাহ, কোনোদিন মিস করে না। পীর সাহেব বলে দিছে প্রতিদিন মাগরিবের নামাজের পরে তুমি 10 বার পড়বা দরুদ শরীফ। প্রতিদিন মাগরিবের পরে যত ব্যস্ততা থাকুক ওদিকে সময় দেওয়ার টাইম নাই। আমার পীর সাহেব বলছে আমার দুরূদ পড়তে হবে, ওইটা আগে। কিন্তু আল্লাহ তাআলা কত হুকুম আমাদের উপর ফরজ করে রেখেছেন, সেই দিকটায় আমাদের অত ভ্রুক্ষেপ নাই।
নেতাকে কি পরিমাণ ভয় পায়, নেতারে দেখলে একদম গুছায়া, একদম গোটায়া, সংকীর্ণ হয়া এমন ভাবে বসে মনে হয় ওর মতো ভদ্র আর নাই। কিন্তু আল্লাহ তাআলার সামনে আসলে সেই ভদ্রতা পাওয়া যায় না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমি বলবো দুনিয়ায় আমরা প্রত্যেকেই সফল কাম চাই। আল্লাহ তাআলা বলেন, যদি তুমি সফল হতে চাও, আমরা প্রত্যেকেই সফলতা চাই কি চাই না? সফলতা চাই না এমন মানুষ পাওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন, যদি তুমি সফলতা চাও, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। যদি তুমি সফলতা চাও, যদি তুমি সফলতা চাও, তাহলে তুমি আল্লাহ তাআলার কাছে তওবা করো। যদি তুমি তওবা করো, আল্লাহ তোমাকে সফলতা দিয়া দিবে। সফলতা পাইতে হলে কি করতে হবে? তওবা করতে হবে। কি করতে হবে? তওবা। ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। যদি সফলতা চাও, ওয়াতুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সফলতা দিয়ে দিবেন। আমাদের জীবনটা গুনার কোনো শেষ নাই। রাস্তাঘাটে চলতে ফিরতে আমরা গুনাহ করি, আমরা খেতে খামারে কাজ করতে গিয়ে কত আলোচনার মাধ্যমে গুনাহ করি, বাজার ঘাটে যায় আমরা কত গুনাহ করি, তারপরেও আমরা যে অপরাধী, এই অপরাধ বোধ আমাদের অন্তরে না। শুরুতেই যেই কথাটা বলছিলাম যে আমরা অপরাধী, কিন্তু অপরাধ বোধ আমাদের মধ্যে নাই। আল্লাহর নবীর জীবনে কোনো গুনাহ ছিল নি। মন দিয়া কথাগুলো শোনেন, আল্লাহ তাআলার নবীজির জীবনে কোনো গুনাহ ছিল নি, কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই, নিষ্পাপ মাসুম। তারপরেও আল্লাহ তাআলা ঘোষণা দিয়া দিয়েছেন, বন্ধু আমার, আপনার জীবনের পিছনের সমস্ত অপরাধ মাফ। পিছনের জীবনের সমস্ত অপরাধ কি মাফ? সামনের জীবনের সমস্ত অপরাধ মাফ। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমরা যদি এমন ঘোষণা পাইতাম, সামনের জীবনের সমস্ত গুনাহ মাফ, এরপরে যে কি হইতো আপনারাই ভালো জানেন, ঠিক না? যদি এমন ঘোষণা আমাদের জীবনে আমরা পাইতাম, সামনের জীবনে তুমি যা করবা সব গুনাহ মাফ করে দেওয়া হবে, তাহলে মনে হয় এই দেশে কাউরেই থাকতে দিতাম না, সব সম্পত্তি আমি দখল করে নিতাম যেমনি সম্ভব, নাকি? কিন্তু এমন একজন নবী, এমন একজন নবী আমরা পাইলাম, যেই নবীকে আল্লাহ তাআলা জানায় দিলেন আপনার পিছনের সমস্ত অপরাধ মাফ, সামনের সমস্ত অপরাধ মাফ। সেই নবীজি বলেন, তোমরা জানো নি, ফি ইয়াউমিন মিআতা মাররা, প্রতিদিন প্রতিদিন একবার দুইবার নয়, আমি নবী 100 বার আল্লাহ তাআলার কাছে তওবা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররা, রাত্রিবেলা যখন শুইতে যাই দুনিয়ার সমস্ত মানুষকে মাফ করে দেই, 100 বার পড়ি তওবা, আল্লাহ তাআলার কাছে তওবা করি 100 বার। যার সামনের গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ, সে যদি দৈনিক 100 বার তওবা করে, তাহলে আমাদের কি করা উচিত বলেন? শুধু কি তাই, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যেই সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। এই সাহাবী বলেন, একবার দুইবার তিনবার নয়, 100, 200, 300 নয়, প্রতিদিন 1000 বার আমি আল্লাহ তাআলার কাছে তওবা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমাদের কোনো অস্তিত্ব আসেনি? কি বলেন, আসেনি? আমরা অনেক সামান্য, অনেক নগণ্য, অনেক গুনাহগার। আমাদের গুনাহ অপরিসীম, আমাদের গুনার কোনো সীমা নাই। শুধু কি তাই বন্ধুগণ আমার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটা ছোট্টখাট্ট অপরাধ করে ফেলতেন, তখন এত বেশি পাগল হয়ে যাইতেন, যতক্ষণ মাফ না করাইতেন ততক্ষণ সাধারণ জীবনে ফিরতেন না। যতক্ষণ আল্লাহ তাআলা মাফ না করতেন ততক্ষণ তাদের মধ্যে সাধারণ জীবনের হুঁশ ফিরে আসতো না। তাহলে আমরা কেমন ভয় আল্লাহকে করি, আমরা কেমন তাকওয়া অর্জন করলাম, কেমন মুসলমান আমরা হইলাম। যদিও কথাগুলো একটু কড়া কড়া মনে হয়, কেউ অন্তরে ব্যথা দিয়েন না। আমাদের জীবনটা গুনায় জর্জরিত হয়ে আছে, তারপরেও অপরাধী হিসেবে নিজেদেরকে সাব্যস্ত করতে আমরা রাজি নই, নাকি? যে যত বেশি অপরাধী সে সমাজে তত আরো বেশি নিজেকে ফুটায় তোলার চেষ্টা করে। কয় আমি ভালো, তাকায় দেখ আমি কত কিছু করছি, এইটা করছি ওইটা করছি। না ভাই না, খবরদার, অহংকার কইরো না, গৌরব কইরো না, হিংসা কইরো না, নিজেকে যত পারো ছোট করো। এই জন্য কবি বলেন, বড় যদি হতে চাও ছোট হও আগে, ছোট হও তবে। ঠিক না? আগেই যদি বড় হইতে চায় তাহলে বড় হওয়া যাবে না, আগে নিজেকে ছোট করতে হবে, বড় বানায় দিবেন আল্লাহ। সম্মান দেওয়ার মালিক কে?
মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ সম্মান দিবেন, আপনি হাজারো চেষ্টা করে জোর করে সম্মান আদায় করতে পারবেন না। আপনি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে অসম্মানী হন, আল্লাহ তাআলার কাছে ফয়সালা হয়ে থাকে, আপনি হাজারো চেষ্টা করে অসম্মান থেকে বাঁচতে পারবেন না। এই জন্যে ভয় করতে হবে কাকে? আওয়াজ দেন, ভয় করতে হবে কাকে? কেমন ভয় করতে হবে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আল্লাহ তাআলাকে যেই ভয় করলে তুমি নামাজ ছাড়তে পারবা না, আল্লাহ তাআলাকে যেমন ভাবে ভয় করলে তুমি রোজা ছাড়তে পারবা না, আল্লাহ তাআলাকে যেমনি ভয় করলে তুমি নেকের কাজ ছাড়তে পারবা না, আল্লাহ তাআলাকে ভয় করলে যেমনি করে তুমি অন্যকে কষ্ট দিতে পারবা না, আল্লাহ তাআলাকে ভয় করলে যেমনি তুমি হিংসা করতে পারবা না, আল্লাহ তাআলাকে ভয় করলে তুমি অহংকার করতে পারবা না, আল্লাহ তাআলাকে ভয় করলে তুমি বান্দার হক নষ্ট করতে পারবা না, আল্লাহ তাআলাকে ভয় করলে তুমি কোনো গুনাহের কাজ করার সাহস পাইবা না। এমন ভাবে ভয় আল্লাহকে করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহকে ভয় করার মতো তৌফিক দান করুক। জোরে বলি আমিন।